দুই হাজার বাইশ সালের Danish cinema Speak No Evil এবং দুই হাজার চব্বিশ সালের আমেরিকান speak no evil, এই দুটি সিনেমা একই মূল গল্পের উপর ভিত্তি করে নির্মিত হলেও তাদের প্রেজেন্টেশন, টোন এবং এন্ডিং সম্পূর্ণ ভিন্ন। দুটি সিনেমারই একটি সাধারণ প্লট রয়েছে। একটি পরিবার ছুটির সময় অন্য একটি পরিবারের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলে এবং পরে তাদের অদ্ভুত ও ভয়ঙ্কর জগতে আটকে পড়ে। তবে তাদের মধ্যেকার পার্থক্যগুলোই এই দুইটি সিনেমাকে আলাদা করে তোলে। এই দুই সিনেমার একটি বিস্তারিত তুলনামূলক পর্যালোচনা আজকে দেওয়ার চেষ্টা করব। প্লট এবং গল্পের কাঠামো। দুই হাজার বাইশ সালের speak no evil একটি ধীরগতির psychological thriller. এটি ডেনমার্কের মধ্যবিত্ত পরিবার বিয়র্ন এবং লুইসকে কেন্দ্র করে আবর্তিত হয়, যারা ইতালিতে ছুটি কাটাতে গিয়ে ডাচ পরিবার প্যাট্রিক এবং কারিনের সাথে পরিচিত হয়। প্যাট্রিক এবং কারিনের আমন্ত্রণ গ্রহণ করে তারা তাদের ডাচ গ্রামে বেড়াতে যায়। সিনেমার মূল এক্সাইটমেন্ট তৈরি হয় ছোট ছোট সামাজিক অস্বস্তিকর মুহূর্তগুলোর মাধ্যমে। দর্শকদের মনে প্রশ্ন জাগতে পারে, তারা কেন প্রতিবাদ করছে না, এবং এই সভ্যতা বজায় রাখার চেষ্টা করতে গিয়েই তারা নিজেদের এক ভয়ঙ্কর ফাঁদে ফেলে। আমেরিকান রিমেকটি মূল গল্পের কাঠামো অনুসরণ করলেও এর টোন এবং গতি অনেক বেশি অ্যাগ্রেসিভ এবং ডিরেক্ট। এখানে আমেরিকান পরিবারটি অর্থাৎ বেন এবং লুইস ব্রিটিশ পরিবার প্যাডি এবং কিয়ারার সাথে পরিচিত হয়। এই সিনেমায় চরিত্রগুলোর মধ্যকার সম্পর্ক আরও বেশি জটিল এবং তাদের ব্যক্তিগত সমস্যাগুলো, যেমন বেনের বেকারত্ব এবং লুইসের বিবাহ বহির্ভূত সম্পর্ক, প্লটের সঙ্গে জড়িত। রিমেকটি শুরু থেকেই একটি ভিন্ন রকমের এক্সাইটমেন্ট তৈরি করে, যা সরাসরি থ্রিলারের দিকে ঝুঁকে থাকে। চরিত্র এবং অভিনয়। দুই হাজার বাইশ সালের অরিজিনাল speak no evil সিনেমায় চরিত্রগুলো তুলনামূলকভাবে কম বিকশিত। বিয়র্ন এবং লুইসকে প্রায়শই নিষ্ক্রিয় এবং পরিস্থিতি মেনে নিতে দেখা যায়, যা তাদের সামাজিক আড়ষ্টতা এবং সংঘাত এড়ানোর মানসিকতাকে তুলে ধরে। এটি সিনেমার মূল থিমের একটি অংশ। প্যাট্রিক চরিত্রটি এখানে একজন ধূর্ত এবং ঠান্ডা প্রকৃতির সাইকোপ্যাথ, যার প্রতিটি কর্মকাণ্ডের পেছনে রয়েছে ভয়ঙ্কর উদ্দেশ্য। অভিনয়গুলো সূক্ষ্ম এবং বাস্তবসম্মত, যা দর্শকদের মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি করে। আমেরিকান রিমেকটি চরিত্রদের আরও বেশি গভীরতা দিয়েছে। james mcavoy প্যাডি চরিত্রে অসাধারণ পারফরম্যান্স দিয়েছেন, যা একই সাথে ক্যারিশম্যাটিক এবং ভয়ঙ্কর। তার চরিত্রটি মূল সিনেমার চেয়ে অনেক বেশি ম্যানিপুলেটিভ এবং বিকৃত। এখানে লুইস এবং বেনের চরিত্রগুলো তাদের ভুলের জন্য দায়ী বলে মনে হয়, যা দর্শকদের তাদের প্রতি সহানুভূতিশীল করে তোলে। তবে মূল সিনেমার চরিত্রের নিষ্ক্রিয়তা এখানে কিছুটা কমে গেছে, কারণ তারা শেষ মুহূর্তে প্রতিরোধ করার চেষ্টা করে।
মূল থিম এবং বার্তা। মূল ড্যানিশ সিনেমাটির প্রধান থিম হল সামাজিক শিষ্টাচার এবং সংঘাত এড়ানোর ভয়। এটি দেখায় যে কিভাবে মানুষ কেবল ভালো থাকতে এবং কাউকে অপমান না করার জন্য নিজের বিপদকে উপেক্ষা করতে পারে। এই মুভিটি মানুষের সহজাত দুর্বলতা এবং প্যাসিভ অ্যাগ্রেসিভ আচরণের উপর একটি তীক্ষ্ণ সামাজিক মন্তব্য। এর চূড়ান্ত পরিণতি দর্শকদের মনে গভীর দাগ কাটবে এবং একটি শক্তিশালী বার্তা দেবে। কখনো কখনো চুপ থাকা বা প্রতিরোধ না করাটা সবচেয়ে বড় ভুল হতে পারে। দুই হাজার চব্বিশ সালের রিমেকটি সামাজিক মন্তব্যের চেয়ে একটি প্রচলিত থ্রিলারের দিকে বেশি ঝুঁকেছে। এটি মূলত একটি বেঁচে থাকার গল্প। এখানেও চরিত্রদের কিছু ভুল সিদ্ধান্ত দেখা যায়, কিন্তু শেষ মুহূর্তে তারা সক্রিয়ভাবে লড়াই করে। মুভিটি আরও ডিরেক্টলি ভালো এবং মন্দের সংঘাতকে তুলে ধরে, যেখানে প্রোটাগনিস্ট শেষ পর্যন্ত জয়ী হয়। এটি ভালো মানুষদের জন্য একটি আশাবাদী বার্তা বহন করে, যা মূল সিনেমার সম্পূর্ণ বিপরীত। দুই হাজার বাইশ সালের সিনেমাটির সমাপ্তি এটিকে সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত করে তুলেছে। এর শেষ দৃশ্যটি অত্যন্ত নির্মম, নিষ্ঠুর এবং হতাশা। বিয়র্ন এবং লুইস তাদের পরিবারকে বাঁচাতে ব্যর্থ হয় এবং তাদের এক মর্মান্তিক ও ভয়ঙ্কর পরিণতি হয়। এই সমাপ্তি দর্শকদের মনকে পুরোপুরি শূন্য করে দিতে পারে, কারণ এখানে কোনো আশা বা বিচার নেই। এই মুভিটি সত্যিকারের horror ঘরানার একটি উদাহরণ, যা দর্শকদের সাইকোলজিক্যালি আঘাত করে। রিমেকটির সমাপ্তি মূল সিনেমা থেকে সম্পূর্ণ ভিন্ন। এখানে প্রোটাগনিস্টরা তাদের অপহরণকারীকে পরাজিত করে এবং বেঁচে থাকে। এটি একটি আনন্দদায়ক সমাপ্তি, যা আমেরিকান দর্শকদের জন্য আরও বেশি উপযোগী। এই ধরনের সমাপ্তি একটি প্রচলিত থ্রিলারের মতো, যেখানে ভিলেনরা তাদের প্রাপ্য শাস্তি পায়। যদিও এই সমাপ্তি দর্শকদের জন্য স্বস্তিদায়ক, তবে এটি মূল সিনেমার শক্তিশালী এবং মর্মস্পর্শী বার্তাকে অনেকটাই ম্লান করে দিয়েছে। যদি আপনি এমন একটি সিনেমা দেখতে চান যা আপনাকে মানসিকভাবে নাড়িয়ে দেবে এবং সামাজিক আচরণের গভীরে ডুব দেবে, তবে speak no evil দুই হাজার বাইশ আপনার জন্য। এটি একটি ধীরগতির, অস্বস্তিকর এবং শেষ পর্যন্ত সাইকোলজিক্যালি অ্যাটাকিং এক্সপিরিয়েন্স। অন্যদিকে যদি আপনি একটি প্রচলিত thriller দেখতে চান যেখানে এক্সাইটমেন্ট এবং অ্যাকশন রয়েছে এবং যেখানে প্রোটাগনিস্ট শেষ পর্যন্ত জয়ী হয়, তবে speak no evil দুই হাজার চব্বিশ দেখতে পারেন। এই সিনেমাটি জেমস ম্যাকঅ্যাভয়ের অসাধারণ অভিনয়ের জন্য প্রশংসিত, তবে এটি মূল সিনেমার মতো গভীর বা স্থায়ী প্রভাব ফেলে না। সহজ কথায়, একটি সাইকোলজিক্যাল horror ক্লাসিক, অন্যটি একটি সার্থক কিন্তু বাণিজ্যিক thriller রিমেক। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বহুল প্রচলিত বা আলোচিত নয় কিন্তু অসাধারণ সিনেমার রিভিউ পেতে আমাদের সাথে থাকুন।